আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা একটু পার্টি ওয়্যার থ্রি পিস চান তাদের জন্য আজকে থ্রি পিস নিয়ে আসছি। এটা কিন্তু ঘাড়ারা প্যান্ট না, স্কার্ট প্যান্টও না, কুচিয়ালো প্যান্টও না, এটারও স্ট্রেট প্যান্ট থাকবে না। থ্রি পিস স্টাইলে যেটা রয়েছে আমরা প্যান্ট দিয়ে থাকি সেই প্যান্টটি রয়েছে। আমি দেখিয়ে দিব। এটা রয়েছে সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু স্টোনের কাজ রয়েছে, দেখেন রিয়েল স্টোন। আর নিচের প্যানেলটা থাকবে এরকম। এটা পাবেন আপনারা 6 থেকে 12-13 বছর বাচ্চার পেয়ে যাবেন। প্রাইস থাকবে সেম প্রাইসে, একই প্রাইস থাকবে। প্রাইসটা বলে দিব। দেখেন কত সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। এটা তো সম্পূর্ণ রিয়েল স্টোন। যারা একটু থ্রি পিস টাইপের চান, পার্টি থ্রি পিস বাচ্চাদের পরাতে, তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর। এটার কালার থাকবে তিনটা কালার, একটা মিষ্টি কালার আমি খুলে দেখিয়ে দিব, আর একটা রয়েছে পেস্ট কালার, লাইট পেস্ট, ঠিক আছে, খুব সুন্দর। এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, আর ব্যাক সাইডে প্যানেলে কাজ করা থাকবে। আর ফ্যাব্রিক্সটা রয়েছে চিনন সিল্ক, ঠিক আছে। আর স্টোনগুলো আমি বারবার বলছি, আমি কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন যেগুলো থাকে সেগুলো প্রাইস রেঞ্জ কেমন থাকে আপনারা ভালো করে জানেন। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, ভিতরে কমফোর্টেবল ফ্যাব্রিক্স দেওয়া আছে। আর এটা স্লিপটা, এই যে স্লিপটা কত সুন্দর একটি স্লিপ, ভিতরে ফলস করা আছে, ঠিক আছে। এটা পাবেন আপনারা 6 থেকে 12-13 বছর বাচ্চা। ওকে, এটার প্যান্টে আমি যদি যাব, এটা প্যান্টটি রয়েছে যে যেমন থ্রি পিস কাটিং প্যান্টটা রয়েছে, স্ট্রেট প্যান্ট, সেই প্যান্টটা কিন্তু রয়েছে। এটা খুব সুন্দর কাপে কাজ করা আছে, খুবই সুন্দর। এখানে এলাস্টিক সিস্টেম করা আছে, চিনন সিল্কের মধ্যে রয়েছে ফ্যাব্রিক্সটা, ঠিক আছে। এটার বাদ বাকি যে কালারগুলো আছে সেগুলো দেখে প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এটা রয়েছে IT colour, এটা যে মিষ্টি কালারটা আছে সেই মিষ্টি কালারটা দেখেন, কালার কম্বিনেশন কাজ সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের প্রাইস, এটা প্রাইস থাকবে 3200 টাকা। আপনারা পাচ্ছেন এটা কত বছর ভাইয়া? 6 বছর থেকে 12-13 বছর বাচ্চার সেম প্রাইসে থাকছে, ঠিক আছে। 6 থেকে 12-13 বছর বাচ্চার সেম প্রাইসে থাকছে, রিয়েল স্টোনের কাজ করা, প্রাইস থাকছে 3200 টাকা, চিনন সিল্কের মধ্যে এটা, ঠিক আছে। আপনারা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর, যেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমাদের প্রাইস কিন্তু ফিক্সড 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করার সিস্টেম। প্রত্যেকটা ভিডিও যে আপনারা দেখেন আমাদের সিস্টেমটা এরকমই যে 200 টাকা দিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে হবে যেখান থেকে নেন। আর হোলসেল যারা নিতে চান তাদের জন্য প্রাইসটা চেঞ্জ থাকবে, একবার সেট নিতে হবে, ফুল সেট সাইজ অনুযায়ী। ওকে, আরেকটা কালার আছে এটার, এই কালারটাও কিন্তু জোস, এটা একেবারে লাক্সারি একটি কালার। দেখেন কাজগুলো খুব তো সুন্দর ফুটে আছে, একেবারে সুন্দর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিকে অর্ডারটা করতে হবে। প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি 6 থেকে আপনারা 12-13 বছর পাবেন, প্রাইস থাকবে 3200 টাকা। আর সম্পূর্ণ রিয়েল স্টোন, কোনো প্লাস্টিক স্টোন এখানে ইউজ করা হয়নি, কুন্দনের কাজ আছে। আর কাপড় কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল, চিনন সিল্ক যে কাপড়টা আপনাদের পছন্দ, আর কাপড়টা খুব কস্টলি, এটার জন্য প্রাইসটা কিন্তু ওরকমই হয়েছে। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্ট কিন্তু থাকবে ওই যে আপনার প্যান্ট কার্ড যেটা রয়েছে একদম সালোয়ার কামিজ স্টাইলের, ঠিক আছে, খুব সুন্দর। তো আজকে এই পর্যন্ত, এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।